আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আজ আপনাদের জন্য নিয়ে এসেছি নতুন গল্প। আশা করি গল্পটি আপনাদের ভালো লাগবে। তাহলে চলুন শুরু করা যাক। একদিন তেঁতুল গাছে উঠেছে শালির বায়নাতে, সে নাকি তেঁতুল খাবে। আমিও আল্লাহর নাম নিয়ে উঠে পড়লাম। আমার শালি গাছের নিচে দাঁড়িয়ে আছে। আমি যেই না গাছে উঠে দাঁড়াই, হঠাৎ আমার লুঙ্গি খুলে পড়ে যায়, তাও আবার শালির উপর। আমি হতভম্বের মতো দাঁড়িয়ে আছি। আমার শালি এক চিৎকার মেরে বাড়ির দিকে দৌড় লাগালো। এরপর যা হলো। আমার নাম মোহাম্মদ নাজিম শিকদার। ফ্যামিলিতে মা, বাবা আর আমি আছি। আমার বাবা একজন সরকারি চাকরিজীবী, নাম মোহাম্মদ শফিক শিকদার। আমি এবার ইন্টার সেকেন্ড ইয়ারে। দেখতে হ্যান্ডসাম, গায়ের রং ফর্সা, স্বভাব চরিত্র খারাপ না, সবাই বলে ভালো, তবে আমি কতটা ভালো আমি নিজেও জানি না। আজ পুকুর পাড়ে বসে আছি, আরোহীর জন্য অপেক্ষা করছি। মেয়েটা আসবে কিনা জানি না। বলেছিলাম তাকে অনুরোধ করে আসার জন্য, কারণ লুঙ্গি নিয়ে ঝগড়া করার সময় থাপ্পড় মেরেছি, তাই তার কাছে ক্ষমা চাইব। এই লুঙ্গির জন্য আমাকে অনেক হেনস্থা হতে হয়েছে। কিছু ঘটনা বলি। বাবা যখন প্রথম লুঙ্গি কিনে এনেছিল তখন আমি খুব ছোট, বয়স তখন 6 বছর। আমার লুঙ্গি পরতে খুব ভালো লাগে। একদিন লুঙ্গি পরে আম গাছে উঠেছিলাম আম পাড়তে, কিন্তু আম গাছে উঠতেই কোমর থেকে লুঙ্গি খুলে মাটিতে পড়ে যায়। আমি তখন লজ্জায় মরি মরি। পিছনের বাড়িতে আমার এক চাচা প্রাইভেট পড়াতো, তাও আবার বাহিরে। ছেলেদের আলাদা আর মেয়েদের আলাদা পড়াতো। সেখান থেকে আমাদের আম গাছ দেখা যেত। যে সময় আমার লুঙ্গি মাটিতে পড়ে গিয়েছিল সে সময় মেয়েদের ব্যাচ পড়ছিল। এক মেয়ে আমাকে দেখে হেসে দিল। কেমন পাজি মেয়ে ছিল, নিজে তো হেসেছিলই, আবার সাথে থাকা মেয়েদেরকেও আমাকে দেখিয়ে দিল। আমাকে এ অবস্থায় দেখে সেই কি হাসি সবাই মিলে। কোনো রকম যান হাতে নিয়ে মাটিতে নেমেছিলাম। তারপর থেকে লুঙ্গি পরে আর আম গাছে উঠিনি। যে মেয়েটা আমাকে প্রথম দেখেছিল তাকে আমি চিনি, নাম আরোহী। এক নম্বর পাজি মেয়ে। আমার এই করুণ কাহিনী সারা স্কুলে ছড়িয়ে দিয়েছিল। আমরা একই স্কুলেই পড়ি। এরপর স্কুলে গেলে সবাই চেতাতো লুঙ্গি লুঙ্গি বলে। আমি তখন বোকা বনে যাই, লজ্জায় চোখ মুখ লাল হয়ে যায়। আরোহী দেখে সবচেয়ে বেশি মজা পেত, এমনকি সব মেয়েদের উস্কিয়ে দিত বলার জন্য। মাঝে মাঝে ইচ্ছে হতো থাপ্পড় মেরে দাঁতগুলো সব ফেলে দিই আরোহীর। এভাবে চলতে থাকে বেশ কিছু মাস। আজ আমার মুসলমানি, তার জন্য ছোটোখাটো অনুষ্ঠান আয়োজন করা হয়েছে। আমন্ত্রিত অতিথিরা অনেকে আমার জন্য লুঙ্গি উপহার এনেছে। এত এত লুঙ্গি উপহার পেলাম, কিন্তু একটা লুঙ্গিও পরতে পারতাম না, কারণ আমি ভালো করে লুঙ্গি গিঁট দিতে পারি না। আর যেখানে সেখানে লুঙ্গির গিঁট খুলে গিয়ে মান ইজ্জত ছিনিমিনি হয়ে যায়। এমন একদিন আমার খুব জ্বর হয়েছিল। 15 দিন ধরে স্কুলে যাচ্ছি না। তখন আমি ক্লাস 6-এ পড়ি হাই স্কুলে। পড়াশোনায় ভালো বলে সব টিচার আমাকে খুব আদর করে। তাই স্কুলের এক শিক্ষিকা আমাকে দেখতে আসে। আমি বারান্দায় দাঁড়িয়ে ওনার সাথে কথা বলছিলাম। হঠাৎ দেখি তড়িঘড়ি করে ছুটে পালালো। আমি দেখে অবাক হলাম, ব্যাপার কি, বিদায় না নিয়ে এভাবে দৌড় দিল কেন? হঠাৎ নিচের দিকে তাকিয়ে দেখি আমার লুঙ্গি খুলে মাটিতে অবস্থান করছে। এই লজ্জায় আরও 15 দিন স্কুলে যাইনি। এরপর থেকে ম্যাম আমাকে দেখলে মুসকি মুসকি হাসতো। ম্যামের ক্লাস ফাঁকি দেওয়ার চেষ্টা করতাম, আর আরোহী মেয়েটার জ্বালানি তো আমাকে সহ করতেই হতো।
এইভাবে দিন যেতে থাকে। এখন আমরা কলেজে পড়ি। কলেজেও সে আমাকে বান্ধবীদের দিয়ে লুঙ্গি লুঙ্গি বলে বেকুব বানাতো। একদিন বাবার এক বন্ধু আমাদের বাড়িতে বেড়াতে আসে, সাথে নিজের স্ত্রী এবং মেয়েকে নিয়ে আসে। মেয়েটা আমার সমবয়সী, ভালোই পরিচয় ছিল। মাঝে মাঝে নির্দ্বিধায় আমরা কথা বলতাম। সেদিন শুক্রবার ছিল, কলেজ বন্ধ, তাই অনেক বেলা হওয়ার পরেও ঘুম থেকে উঠিনি। অনেকক্ষণ ধরে আমাকে না দেখে বাবার বন্ধুর মেয়ে আমাকে ডাকতে এসেছিল। প্রায় আধো ঘুম অবস্থায় ছিলাম আমি। মেয়েটা জানালা দিয়ে দুইবার ডাকলো ভাইয়া বলে। আমি স্পষ্ট শুনিনি, দরজা খোলাই ছিল তখন। মেয়েটা রুমে প্রবেশ করে আমাকে ডাক দিতে যাবে, তা না করে সেই জোরে চিৎকার মারল। তার চিৎকার শুনে এক লাফে দাঁড়িয়ে পড়লাম। মেয়েটা আরও জোরে চিৎকার করতে লাগলো। আমি মাত্র বলতে যাব কেন চিৎকার করছো, সেই সময় নিচের দিকে তাকিয়ে দেখি আমার লুঙ্গি নেই, খাটের উপরেও নেই। মনে হয় রাতে গরমের ঠেলায় কম্বল মনে করে ফেলে দিয়েছি। মেয়েটা চিৎকার করে পুরো বাড়ির মানুষ একসাথে করে ফেলেছিল। আমি লজ্জায় কম্বল গায়ে দিয়ে গুটিসুটি মেরে শুয়েছিলাম। সারাদিন আর বের হইনি। ওনারা যখন বিদায় নিয়ে চলে যায় তারপর আমি কম্বল থেকে বের হয়েছি। মা জিজ্ঞেস করলে বলেছিলাম জ্বর এসেছিল গায়ে। সেদিন থেকে মেয়েটা আর আমাদের বাড়িতে আসেনি। একদিন আরোহীর সাথে লুঙ্গি নিয়ে খুব ঝগড়া হয়। মেয়েটাকে আমি থাপ্পড়ও মেরেছি। ভেবেছিলাম বাড়িতে এসে নালিশ করবে, কিন্তু না, সে নালিশ করেনি। মনে মনে মায়া হলো, তাই ভাবলাম ক্ষমা চেয়ে নেব। সেজন্য বসে আছি পুকুর পাড়ে। হঠাৎ কে যেন পিছনে এসে দাঁড়িয়ে আছে। আমি ঘাড় ঘুরিয়ে তাকিয়ে দেখি আরোহী দাঁড়িয়ে আছে। আমি উঠে দাঁড়াই। আরোহী গম্ভীর গলায় বলে, আমাকে ডেকেছ কেন? আমি ওর হাত ধরে বললাম, আমাকে ক্ষমা করে দাও, আসলে আমি চাইনি তোমাকে মারতে। আরোহী বলে, পারলে তুমি আমাকে ক্ষমা করে দিও। আমার উচিত হয়নি তোমার পিছনে লাগা। আমার বোঝা উচিত ছিল তুমি এখন বড় হয়েছো। এসব তোমাকে বললে তোমারও খারাপ লাগে। আমি কথা দিচ্ছি আর কখনো বলবো না। আমি বললাম, তুমি আমাকে মাফ করেছো তো? আরোহী হেসে বলে, হ্যাঁ করেছি। আমি বললাম, আমরা কি বন্ধু হতে পারি? আরোহী বলে, কেন নয়, আজ থেকে আমরা দুজন বন্ধু। এরপর থেকে আমাদের বন্ধুত্ব শুরু হলো। ধীরে ধীরে আমরা একে অপরের প্রতি নিজের ভালোবাসা উপলব্ধি করতে পারি। আমরা কলেজে দেখা হওয়ার পরেও প্রতিদিন সেই পুকুর ঘাটে দেখা করি। আজ আমি প্রস্তুতি নিয়ে এসেছি প্রপোজ করব বলে। বসে আছি পুকুর ঘাটে। কিছুক্ষণ পর আরোহী এসে আমার পাশে বসে। আমি বললাম, এই তোমার আসার সময় হলো? আমি সেই কখন থেকে বসে আছি। আরোহী বলে, রাগ করছো কেন? কি করব বলো? বাবা বসেছিল বাইরের সিঁড়িতে, তাই আসতে একটু দেরি হলো। আমি বললাম, ঠিক আছে ঠিক আছে, আর সাফাই গাইতে হবে না। তারপর নরম সুরে বললাম, এখন বলো কেমন আছো? আরোহী একটু অবাক হয়ে বলে, ভালো, কিন্তু আজ হঠাৎ এত সুরেলা গলায় জিজ্ঞেস করছো, ব্যাপার কি? আমি বললাম, ব্যাপার তো একটা আছে, কি করে যে বলি। আরোহী বলে, ভনিতা না করে বলো তো কি বলবে? আমি ওর জন্য নিয়ে আসা গোলাপ ফুলগুলো দিয়ে বললাম, এই ফুলগুলো তোমার জন্য। আরোহী একগাল হাসি দিয়ে বলে, সত্যি আমার জন্য? এই বলে ফুলগুলো হাতে নেয়। আমি বললাম, সত্যি তোমার জন্য। খুশি হয়েছ? আরোহী বলে, ভীষণ খুশি হয়েছি, কিন্তু একটা কথা, আজ হঠাৎ আমার জন্য ফুল, আজ কি বিশেষ কিছু আছে নাকি? আমি বললাম, আছে তো। আরোহী বলে, কি? আমি আরোহীর সামনে হাঁটু গেড়ে বসে হাত বাড়িয়ে বলি, আরোহী আমি তোমাকে ভালোবাসি, I love you. সেই কবে থেকে বলবো ভাবছি, কিন্তু বলতে পারছি না, ভয় হয় যদি তুমি ফিরিয়ে দাও। আমি তোমাকে সত্যিই ভালোবাসি। এই কথা বলে মাথা নিচু করে আছি।
আরোহী মনে হয় একথাটা শোনার জন্যই অপেক্ষা করছিল। এখন তার ধারণা সত্যি হওয়াতে সে আমার সামনে বসে আমার হাতের উপর হাত রেখে বলে, আমিও তোমাকে ভালোবাসি। এই বলে আমার কপালে চুমো খেলো। আমি তো অবাক, মনে হচ্ছে আমি চাঁদ হাতে পেয়েছি। একসাথে দুটো ভালোবাসা আর কিস, আমি স্বপ্ন দেখছি না তো? আরোহী বলে, অমন করে কি দেখছো? আমি বললাম, আমার বিশ্বাস হচ্ছে না, আমি স্বপ্ন দেখছি না তো? আরোহী আমার গলা জড়িয়ে ধরে বলে, কোনো স্বপ্ন দেখছো না, তোমার আরোহী সত্যি তোমাকে ভালোবাসে। এই বলে আমাকে জড়িয়ে ধরে। আমাকে আর পায় কে, আমিও শক্ত করে জড়িয়ে ধরি। সেই থেকে শুরু হলো আমাদের ভালোবাসা। একটানা 7 বছর চললো আমাদের ভালোবাসা। আজ আমাদের বিয়ে। দুই ফ্যামিলিতে আমাদের ভালোবাসা মেনে নিয়েছে। কারোর কোনো আপত্তি ছিল না আমাদেরকে নিয়ে। বিয়ের সময় আরোহীর বান্ধবীরা সবাই এসেছিল। আরোহীর বান্ধবী শিলা বলে, আরোহী তোর বর তো লুঙ্গি পরতে পারে না, তারপরও কিন্তু লুঙ্গি পরে, আর লুঙ্গি পরতেও ভালোবাসে, মাঝে মাঝে তো লুঙ্গিও খুলে যায়। এখন কি করবি? বিয়ের পর যদি লুঙ্গি পরে যাওয়া নিয়ে কোনো ঘটনা ঘটে তখন তো তোর মান সম্মান থাকবে না। আরোহী বলে, যা হবার আগে হয়েছে, এখন আর এসব হবে না। বিয়ের পর লুঙ্গি পরার অভ্যাসটা ছাড়তে বলবো। এই নিয়ে সব বান্ধবী হাসাহাসি করলো। আমাদের বিয়েটা খুব সুন্দর করে হয়ে গেল। আরোহীকে নিয়ে বিদায় জানিয়ে নিজের বাড়ির দিকে রওনা দিলাম। তবে আরোহী মা বাবাকে জড়িয়ে ধরে খুব কেঁদেছিল। আরোহীর বাড়ি থেকে আমাদের বাড়ি 5 মিনিটের পথ। তারপরও আমরা অনেকটা জায়গা ঘুরে ঘুরে এসেছি বাড়িতে। সবাই আরোহীকে নিয়ে গিয়ে একটা রুমে বসালো। রাতে বাসর ঘরে দেবে সেই ব্যবস্থাই চলছে। আমার বন্ধুরা ভাবিরা বাসরঘর সাজানো নিয়ে ব্যস্ত, আর একদল আরোহীকে বাসর ঘরের জন্য তৈরি করছে। রাত 11টার দিকে আরোহীকে বাসর ঘরে বসানো হলো। আমার ভাবিরা আমাকে অনেক কিছু বুঝিয়ে বলল, তার জন্য কিন্তু তাদেরকে সম্মান করতে হয়েছে, সম্মান মানে টাকা দিতে হয়েছে। যাই হোক, তারপর বাসর ঘরে ঢোকার অনুমতি পেলাম। রুমে প্রবেশ করে দরজা লাগিয়ে দিলাম। আমার খুব অস্বস্তি হচ্ছে, কারণ কিন্তু আরোহীর জন্য নয়, কারণ হলো আমি প্যান্ট পরে আছি। সেটাই হচ্ছে আমার অস্বস্তির কারণ। এমনিতে আমি কলেজ বা কোথাও বেড়াতে গেলে প্যান্ট পরি, তা না হলে প্যান্টের আশেপাশেও আমি যাই না, কারণ প্যান্ট পরতে আমার ভালো লাগে না, শুধু বাধ্যতামূলক পরি আর কি। মনে মনে ভাবছি প্যান্ট চেঞ্জ করে লুঙ্গি পরে আরোহীর কাছে যাব। সে তো আমার বউ, এখন কি আর ভাববে, তাই করলাম। ওয়াশরুমে গিয়ে প্যান্ট চেঞ্জ করে লুঙ্গি পরে আসলাম। তারপর আরোহীর সামনে গিয়ে বসলাম। আরোহী আমার লুঙ্গির গিটের দিকে তাকিয়ে বলে, লুঙ্গির গিটটা ভালো করে দাও, না হলে এখনই খুলে পড়ে যাবে। আমি বললাম, আমি তো পারি না গিট দিতে। আরোহী আমার লুঙ্গির গিট ঠিক করে বেঁধে দিল। তারপর আমার দিকে তাকিয়ে বলে, তুমি লুঙ্গি সামালতে পারো না, আমাকে সামলিয়ে রাখবে কি করে? আমি মাথা নিচু করে বসে আছি, সত্যি এর কোনো জবাব নেই। কিছুক্ষণ চুপ থেকে ওর দিকে তাকিয়ে বললাম, এই প্রশ্নের জবাব না দিলে নয়। আরোহী বলে, কিন্তু। আমি ওর মুখে আঙুল চেপে ধরে বললাম, আর নয়, এ নিয়ে না হয় আমরা পরে কথা বলি। আজ আমাদের বাসরাত, অনেক অপেক্ষার পর তোমাকে পেয়েছি। পুরো 7 বছরের সম্পর্ক আমাদের আজ পূর্ণ হয়েছে। আজ তোমাকে আদর, মহব্বত, ভালোবাসা আরও অনেক কিছু করব। আরোহী বলে, আরও অনেক কিছু মানে কি করবে তুমি? আমি বললাম, দেখতে চাও? তাহলে চলো দেখাই। আরোহী বলে, যা দুষ্ট, তোমার মুখে কিছুই আটকায় না, আমার লজ্জা করে না বুঝি? আমি বললাম, বারে, এখানে লজ্জা পাওয়ার কি আছে? প্রেম করে বিয়ে করেছি, এক দুদিন নয়, পুরো 7 বছরের প্রেম, অ্যারেঞ্জ ম্যারিড না, যার জন্য তুমি লজ্জা পাবে। আরোহী বলে, তোমাদের ছেলেদের লজ্জা না থাকলেও আমরা মেয়েদের কিন্তু লজ্জা আছে। আমি বললাম, তাই নাকি? কিন্তু প্রথম দিন প্রপোজ করেছিলাম, তুমি তো একটুও লজ্জা পাওনি।
উল্টো আমার ভালোবাসা গ্রহণ করে কপালে চুমো খেয়েছিলে। আরোহী বলে, এখন কিন্তু বেশি হয়ে যাচ্ছে। আমি বললাম, থাক, আর কিছু বলবো না, এখন শুধু ভালোবাসবো। এই বলে আরোহীকে আমি জড়িয়ে ধরি। হঠাৎ জড়িয়ে ধরায় আরোহী তাল সামালতে না পেরে বালিশের উপর শুয়ে পড়ে। আরোহী নিচে আর আমি উপরে, একে অপরকে জড়িয়ে ধরে আদর দিয়ে ভরিয়ে দিচ্ছি। আরোহীর ঠোঁটে আমার ঠোঁট মিশিয়ে দিলাম। পরম তৃপ্তিতে দুজন চুম্বন করে যাচ্ছি। একসময় সঙ্গমে লিপ্ত হলাম। একসময় ক্লান্ত হয়ে দুজনেই চোখ বুজলাম। সকালে ঘুম ভাঙল খুব বেলা করে, তাও আবার বাহিরে চেঁচামেচিতে। কি হয়েছে দেখার জন্য উঠে বাহিরে আসলাম। এসে দেখি লঙ্কা কাণ্ড। আরোহী আমার সব লুঙ্গি জ্বালিয়ে দিচ্ছে। আমি দৌড়ে গিয়ে জিজ্ঞেস করলাম, কি ব্যাপার আরোহী, আমার লুঙ্গিগুলো পুড়িয়ে দিলে যে? ব্যাপার কি তোমার? খুব রাগের সাথে বললাম। আরোহী আমার দিকে চোখ লাল লাল করে তাকিয়ে বলে, বেশ করেছি, আজকের পর থেকে তুমি আর লুঙ্গি পরবে না। আমি বললাম, হয়েছেটা কি সেটা তো বলবে? আরোহী বলে, কি আর না হওয়ার বাকি আছে, সকালে ঘুম থেকে উঠে দেখি লুঙ্গি তোমার গলায় ঝুলছে, পরনে নেই, তাই আজ থেকে তোমার লুঙ্গি পরা বন্ধ। যদি হঠাৎ কেউ দেখে ফেলতো তখন কি হতো ভাবো তো। আমি আর একটি কথাও বললাম না, কারণ কিছু বললে যদি ছোটবেলার আম গাছের ঘটনাটা বলে তাই। সেজন্য মন খারাপ নিয়ে রুমে চলে গেলাম। আমার একটা লুঙ্গিও রাখলো না। এখন আমি কি পরবো? আরোহী রুমে এসে বলে, মন খারাপ করে কোনো লাভ নেই, আজ থেকে তুমি প্যান্ট পরবে। আমি বললাম, তুমি কি বলতে চাচ্ছ? প্যান্ট পরে খেতে বসবো, প্যান্ট পরে ঘুমোবো, প্যান্ট পরে সব কাজ করব? আমার প্যান্ট পরতে ভালো লাগে না। লুঙ্গি পরতে কত যে আরাম তুমি কি করে বুঝবে? শুতে, বসতে, খেতে, কাজ করতে সব কিছুতে আরাম। আরোহী বলে, অনেক হয়েছে, লুঙ্গি তুমি আর পরতে পারবে না, ভুলেও কখনো লুঙ্গি পরার চেষ্টা করবে না, তাহলে কিন্তু আমার থেকে খারাপ আর কেউ হবে না, বুঝেছ? আরোহী কথাগুলো আমার মুখের উপর ঝুঁকে পড়ে বলে। সত্যি বলতে আমি ভয় পেয়েছিলাম, এই রূপ আগে কখনো দেখিনি। বাবা, এ তো আমার বউ না, সাক্ষাৎ জল্লাদ। তারপর থেকে সুখেই দিন যাচ্ছে, আমি আর লুঙ্গি পরি না। তবে হ্যাঁ, পরতে কিন্তু খুব মন চায়, কিন্তু আরোহীর জন্য পারি না। এই প্যান্ট নামক থলের ভিতরে ঢুকে নিঃশ্বাস বন্ধ হয়ে যাওয়ার জোগাড়। এভাবে প্রায় 3 মাস কেটে গেল। একদিন আরোহী বায়না করলো বাবার বাড়ি যাবে। আমি বললাম, ঠিক আছে চলো। শ্বশুরবাড়ি যাওয়ার আগে একটা লুঙ্গি কিনে নিলাম, গোপনে সেটা ব্যাগের ভিতরে রেখেছি। ভাবলাম শ্বশুর শাশুড়ির সামনে পড়লে হয়তো আরোহী কিছুই বলবে না, কিন্তু ভাগ্যে মনে হয় অন্য কিছু ছিল। খুব আনন্দে গেলাম শ্বশুর বাড়িতে। দুপুরের দিকে গিয়ে পৌঁছালাম। কি একটা জরুরি কাজে শ্বশুর শাশুড়ি মামা শ্বশুরের বাড়িতে যাবে। যেদিন আমরা গিয়েছি সেদিন বিকেলে ওনারা রওনা দেয়। আমি আরোহীকে বললাম, তোমাকে একটা কথা বলি, প্লিজ রাখবে? আরোহী বলে, কি কথা বলো? আমি বললাম, বলছিলাম কি, খুব শখ করে একটা লুঙ্গি এনেছি, ভেবেছিলাম এখানে পরবো, কিন্তু তুমি অনুমতি দিলে পরতে পারি। আমি করুণ মুখে ওর দিকে তাকিয়ে আছি। হয়তো তাই আরোহীর মায়া হলো। সে বলে, শুধু আজকে, আর কখনো কিন্তু পরতে দেব না। আমি বললাম, ঠিক আছে। লুঙ্গি পরার অনুমতি পেয়ে খুশিতে আমি আত্মহারা। জানি না আমার মতো কেউ লুঙ্গি পাগল আছে কিনা। যারা আমার মতো লুঙ্গি পাগল তারাই বুঝবে লুঙ্গি পরার কি আরাম। লুঙ্গি পরলে বিনা কষ্টে হাওয়া খাওয়া যায়, তেমন গরমই লাগে না। সেদিন সন্ধ্যায় আর পরলাম না, পরের দিন ফ্রেশ হয়ে পড়লাম। সত্যি লুঙ্গি পরাতে কী যে আনন্দ লাগছিল সেটা কাউকে বলে বোঝাতে পারছি না। লুঙ্গি পরে মনের আনন্দে ঘর থেকে বেরিয়ে পুকুর পাড়ে গেলাম।
দেখি আমার শালিকা তেঁতুল গাছের নিচে দাঁড়িয়ে আছে। আমাকে আনন্দিত দেখে বলে, দুলাভাই আপনাকে তো আজ বেশ খুশি খুশি লাগছে, কি ব্যাপার জানতে পারি? আমি বললাম, হ্যাঁ শালিকা, আমি আজ খুব খুশি, খুব আনন্দিত। আমার শালিকা বলে, তাহলে সে আনন্দে আমাকে তেঁতুল পেড়ে দেন, না করলে চলবে না কিন্তু, আমি কিন্তু জানি আপনি গাছে উঠতে পারেন। আমি অনিচ্ছা থাকা সত্ত্বেও শালিকার আবদার রাখতে বললাম, আরে না, না করবো কেন, তুমি আমার একমাত্র শালিকা, আবদার করেছো তেঁতুল খাবে, আর আমি তা পেরে দেবো না, সে কখনো হয়? তুমি দাঁড়াও, আমি গাছে উঠি। এই বলে আমি গাছে উঠে গেলাম। গাছে উঠে যেই না দাঁড়িয়েছি অমনি ঘটল অঘটন। হঠাৎ আমার লুঙ্গিটি খুলে পড়ে গেল। পড়েছে তো পড়েছে, তাও আমার শালিকার মাথায়। আমি হতভ্রমের মতো তাকিয়ে আছি শালিকার দিকে। আমার শালিকা এক নজর উপরের দিকে তাকিয়ে চিৎকার দিতে দিতে সোজা বাড়ির দিকে দৌড় লাগালো, সাথে আমার লুঙ্গিটাও নিয়ে গেল। এখন আমি কি করি? এই অবস্থায় আমাকে আরোহী দেখলে আর আস্ত রাখবে না। কি করি কি করি ভাবতেই পুকুরের দিকে নজর গেল। এখন আমার ইজ্জত বাঁচানোর একমাত্র অবলম্বন হলো পুকুর। তাড়াতাড়ি করে গাছ থেকে নেমে আরোহী আসার আগেই পুকুরে ঝাঁপ দিলাম। কিছুক্ষণ পর আরোহী একটা ডান্ডা হাতে নিয়ে আসলো। আজ উঠলেই উত্তম মাধ্যম দেবে। তারপর আমার দিকে রাগিতভাবে তাকিয়ে বলে, ভালো চাও তো পানি থেকে উঠে আসো। আমি বললাম, কি করে উঠবো, আমার পরনে লুঙ্গি নেই। আরোহী রাগান্বিতভাবে বলে, তা তোমার লুঙ্গি কোথায় গেছে? আমি বললাম, ইয়ে মানে লুঙ্গিটা, এই বলে চুপ হয়ে গেলাম। আরোহী বলে, চুপ করে আছো কেন, বলো বলো লুঙ্গি কোথায়? আমি বললাম, আসলে আমি তেঁতুল গাছে উঠেছিলাম, হঠাৎ লুঙ্গিটা খুলে শালিকার মাথায় পড়ে। সে চিৎকার দিয়ে লুঙ্গিটা নিয়ে চলে গেছে। এখন তুমি আমাকে ক্ষমা করে দাও, দেখো আমি লুঙ্গি ছাড়া পানি থেকে উঠতে পারছি না। আরোহী বলে, ও তাই, ভালো, এখন উঠে আসো। ডান্ডাটা ঘোরাতে ঘোরাতে বলে। আমি বললাম, দেখো এমন করো না লক্ষ্মীটি, বোঝার চেষ্টা করো, আমি এই অবস্থায় কী করে উপরে আসবো। আরোহী রাগে গজগজ করতে করতে বলে, আজ তুমি উঠে আসো, আজ আমি তোমার লুঙ্গির ব্যাপারটা দফারফা করেই ছাড়বো। এই বলে পুকুরঘাটে বসে পড়ে। এরপর দুপুর থেকে সন্ধ্যা হয়ে গেল। আরোহী ওঠার নামই নিচ্ছে না, না আমাকে উঠতে দিচ্ছে। এইভাবে সন্ধ্যা পেরিয়ে রাত হলো। আমি বললাম, আর কতক্ষণ পানিতে রাখবে? তোমার কি দয়া হচ্ছে না আমার প্রতি একটুও? তুমি না আমাকে ভালোবাসো, এই তোমার ভালোবাসা? আমি কথা দিচ্ছি আর লুঙ্গি পরবো না। আরোহী ভাবলো, না আর পানিতে রাখা ঠিক হবে না, অসুস্থ হয়ে পড়তে পারে। আরোহী বলে, ঠিক আছে উঠে আসো, আমি তোমার জন্য কাপড় নিয়ে আসি। এই বলে আমার জন্য কাপড় নিয়ে আসে। আমি বললাম, হাত বাড়িয়ে দিয়ে আমাকে উঠাও। আরোহী হাত বাড়িয়ে দেয়। আমিও এটাই চেয়েছিলাম, আমাকে সারাদিন পানিতে রাখায়, এবার দেখো মজা। আমি আরোহীর হাত ধরে জোরে টান মেরে পানিতে নিয়ে আসি। আরোহী তাল সামালতে না পেরে আমার উপর পড়ে, একদম আমাকে নিয়ে ডুব দেয়। দুজন ভেসে উঠি। আরোহী বলে, এটা তুমি কি করলে? আমি আরোহীকে জড়িয়ে ধরে মুখের সামনে মুখ এনে বললাম, কি আর করলাম, সারাদিন বউটাকে আদর করতে পারিনি, তাই একটু। এই বলে আরও শক্ত করে জড়িয়ে ধরি। আরোহী বলে, এই কি করছো, কেউ দেখে ফেলবে, ছাড়ো বলছি। আমি বললাম, না ছাড়বো না। আরোহী বলে, আমি তোমার সাথে রাগ করেছি, তোমার সাথে কথা বলবো না। বারবার না করা সত্ত্বেও তুমি লুঙ্গি পরেছ, তোমার জন্য আমার ছোট বোনের কাছে আমার মুখ ছোট হয়েছে, সে কি ভাবছে বলো তো? আমি ওকে ছেড়ে দিয়ে কান ধরে বললাম, এই কানে ধরে বলছি, আমি আজকের পর থেকে লুঙ্গি পরবো না, কথা দিচ্ছি। আরোহী বলে, এমন করে বলো না প্লিজ, আমি জানি তুমি লুঙ্গি পরতে খুব ভালোবাসো, তবে দিনে না পরতে দিলেও রাতে তুমি পরতে পারো। আমি বললাম, তুমি আমাকে এত ভালোবাসো?
রাতে যদি লুঙ্গি পরে যায় তখন তুমি রাগ করবে না? আরোহী বলে, রাগ করার কি আছে, আমি তোমার স্ত্রী, আমি তোমাকে লুঙ্গি ছাড়াও দেখতে পারি। আমি আরোহীকে বুকের সাথে চেপে ধরে বলি, ওরে দুষ্ট, আমাকে লুঙ্গি ছাড়াও দেখতে চাও তাই না? এসো তোমাকে দেখাই। আরোহী বলে, এই একদম না, ভালো হবে না বলে দিচ্ছি। আমি আরোহীর কানে ফিসফিস করে বলি, এমন করছো কেন, কেউ তো নেই, একটু আদর করি না, খুব ইচ্ছে করছে। আরোহী বলে, ঠিক আছে, তবে এখানে না, রুমে চলো। আমি বললাম, এখানে আদর করলে কি হবে, চলো না প্লিজ। আরোহী বলে, দেখো এই খোলামেলাতে এসব করা ঠিক হবে না, তোমার শালি এসে পড়লে কি ভাববে বলো তো, রুমে চলো, আর কি করার আছে। আরোহীর কথা মতো রুমে আসি। এরপর আরোহী নিচ থেকে আমাকে জড়িয়ে ধরে আদর করতে থাকে। এক সময় দুজন সমুদ্র মিলনও লিপ্ত হলাম। ঘুমানোর সময় লুঙ্গি পরেই শুয়েছিলাম। সকালে আমার লুঙ্গি গলায় ঝুলছে। আরোহী দেখে হাসতে লাগলো। তারপর বলে, লুঙ্গি পাগল স্বামী। সত্যি এমন হয় অনেকজনের সাথে। এমন একটা ঘটনা আমার খালাতো বোনের সাথে ঘটেছে। একদিন আমার খালাতো বোন তার চাচাতো ভাইকে সকাল সকাল ডাকতে যায়। চাচিকে জিজ্ঞেস করতেই তিনি বলেন, ও মনে হয় ঘুমাচ্ছে, গিয়ে দেখ তুই। আমার খালাতো বোন নির্দ্বিধায় ওকে ডাকতে যায়। এর আগেও অনেকবার ডাকতে গিয়েছে, কারণ দুজন একই কলেজে পড়ে। রুমে প্রবেশ করে থমকে দাঁড়ায়, কারণ তার চাচাতো ভাই লুঙ্গি উপরে উঠে গেছে। এটা দেখে সাথে সাথে রুম থেকে বেরিয়ে যায়। তারপর দরজা নক করে। দরজার শব্দ ওর ঘুম ভেঙে যায়। তারপর লুঙ্গি ঠিক করে উঠে বসে আসতে বলে। আমার খালাতো বোন মুসকি মুসকি হাসছে। তা দেখে ওর চাচাতো ভাই বলে, কী রে সকাল সকাল এমন হাসছিস কেন? আমার খালাতো বোন বলে, জানিস আজ আমি বিনে পয়সায় সিনেমা দেখেছি। ওর চাচাতো ভাই বলে, বিনে পয়সায় সিনেমা দেখেছিস মানে কি? আমার খালাতো বোন আবার হাসছে। এতক্ষণে ওর চাচাতো ভাই বুঝতে পারে। সে বলে, তুই এর আগে দরজা নক না করে রুমে ঢুকেছিস? আমার খালাতো বোন কিছু না বলে হাসতেই থাকে। ওর চাচাতো ভাই বলে, তবে রে দাঁড়া, এই বলে তাকে দৌড়ানি দেয়। আমার খালাতো বোন দৌড়াতে দৌড়াতে বলে, ঘুমানোর সময় লুঙ্গির নিচে গিট দিতে পারিস না, তাহলে তো আর উপরে ওঠে না। তারপর আর কি, সেই থেকে লুঙ্গির নিচে গিট দিয়ে ঘুমায়। আজকের গল্প এখানে সমাপ্ত। আশা করি গল্পটি আপনাদের ভালো লাগবে। গল্পটি যদি ভালো লাগে তাহলে লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকুন। পাশে থাকা বেল আইকন প্রেস করে দেবেন, তাহলে আমাদের নিত্য নতুন ভিডিও আপনাদের কাছে পৌঁছে যাবে। আর বন্ধুদের সাথে বেশি বেশি করে শেয়ার করবেন। আশা করি সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।